আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে হোসনেয়ারা নামটি সম্পর্কে জানব। হোসনেয়ারা নামের অর্থ কি, হোসনেয়ারা কোন ভাষার নাম, হোসনেয়ারা কি ইসলামিক নাম এবং হোসনেয়ারা নামটি রাখা যাবে কি না সেই সব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফ এর এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপরে তার নামে প্রভাব পড়ে, তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন হোসনেয়ারা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, হোসনেয়ারা নামটি ইসলামিক নাম। এই নামটি সাধারণত মেয়ে শিশুদের জন্য রাখা হয়। যে সকল নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই ভালো। যদি প্রশ্ন করেন হোসনেয়ারা নামটি কোন ভাষার নাম? হোসনেয়ারা নামটি আরবি ভাষার নাম। আপনাদের নামে অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনার মুসলিম সন্তানের জন্য আপনি যে সমস্ত নামগুলো রাখতে পারেন সেই সমস্ত নামগুলোর মধ্যে উল্লেখযোগ্য নাম। আপনার সন্তানের নামটি এভাবে মিলিয়েও রাখতে পারেন, যেমন হুসনেয়ারা পারভিন, হুসনেয়ারা ইসলাম, হুসনেয়ারা জান্নাত, হোসনেয়ারা ইয়াসমিন ইত্যাদি। যদি প্রশ্ন করেন হোসনেয়ারা নামের অর্থ কি? হোসনেয়ারা নামের সুন্দর একটি অর্থ পাওয়া যায়। হোসনেয়ারা নামের অর্থ হল সুন্দর অলঙ্কার। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন। আমিন।